আসসালামু আলাইকুম গাইজ, গাইজ চলে আসলাম এরকম ভিডিওগুলো আমি কিভাবে এডিট করে থাকি, তো আজকে আমি দেখাবো আপনাদের।
তো আমি আমার ক্যাপকাটটি ওপেন করে নিলাম। ক্যাপকাটের ওয়াটারমার্কটা আমি ডিলিট করে নেব।
এরপর আমার ভিডিও রিয়েল পার্টটা রেখে ফালতু পার্টগুলো ডিলিট করে দেব। তো এখন আমার ফালতু পার্টগুলো ডিলিট করা হয়ে গেল। এখন আমি এটার ভলিউম কিবোর্ডটা কমে দেবো। তারপর অ্যাড ওভারলেতে গিয়ে এবং সেকেন্ড যে পার্টটি আছে শ্যুটটি, সেটা আমি নিয়ে আসব। এখন আমি দ্বিতীয় শ্যুটের যে ফালতু পার্টগুলো আছে সেটা ডিলিট করে দেব।
তো আমার ডিলিট করা হয়ে গেল। এখন এই লেয়ারটিকে আমি প্রথম যে শ্যুট আছে তার নিচের লেয়ারে নিয়ে আসব। এখন আমি গ্রিন পর্দাটি সরিয়ে ফেলবো, সেজন্য আমাকে যেতে হবে কোয়াটা আউটে। এখান থেকে ক্রোমা কি, তারপর সেকেন্ড যে লেয়ার, তারপর ধীরে হালকাভাবে আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে আপনাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে দেবেন। তো আমি আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিলাম। এখান থেকে আমি অ্যাডজাস্ট করে নেব যে পর্যন্ত আমি লাভ দিয়েছি এবং পানি উপরে উঠ। তো আপনারা আপনাদের ভিডিও ম্যাচিং করে নেবেন। তো আমি আমার ভিডিওগুলো ম্যাচিং করে নিচ্ছি। তো আমার ম্যাচিং করা হয়ে গেল। সেকেন্ড যে লেয়ারটি আছে সেটাতে আমি ক্লিক করব এবং হালকাভাবে উপরের দিকে সুন্দর করে বসিয়ে নেব।
তো আমি এখানে বসিয়ে নিলাম। এখানে আমি কি ফ্রেম অ্যাড করব। কি ফ্রেম অ্যাড করার জন্য আমাকে প্লাস আইকনে ক্লিক করতে হবে এবং কি ফ্রেমটা অ্যাড করতে হবে। তারপর এখান থেকে আমি যে পর্যন্ত লাভ দেব ওখানে গিয়ে আবার আরেকটা কি ফ্রেম অ্যাড করব। এখানে আমাকে একটা কি ফ্রেম অ্যাড করতে হবে। তারপর সেকেন্ড লেয়ারটাকে ধরে আমি হাড়ির ভিতরে নিয়ে আসব। এখানে আমাকে সুন্দর করে ধরে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো আমার অ্যাডজাস্ট করা হয়ে গেল। এরপর আমাকে যেতে হবে মাস্কে। তো মাস্কে ক্লিক করলাম। এখান থেকে আমি হরিজন্টাল দ্বিতীয় যে অপশনটা আছে এটাতে ক্লিক করব। তারপর আমি এখান থেকে মাস্কের কি ফ্রেম অ্যাড করব। তো এখন আমি হালকাভাবে একটু মিশিয়ে দেব এবং সেকেন্ড যে লেয়ারটাতে আছে এটাতে ক্লিক করে নিচের দিকে শ্যুটটা নিয়ে আসব এবং আবারও মাস্কে যাব। মাস্কে যাওয়ার পর আমি এখন পুরোটা মিশিয়ে দেব।
তো আমার মাস্ক করা হয়ে গেল। এখন আমি এটা ট্রাই করে দেখব।
তো গাইজ দেখতেই পাচ্ছেন অলরেডি আমার ভিডিওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আমি আমার ভিডিওটি সেভ করে নেব। তো সেভ করতে হলে আমাকে হাজার আশিতে ক্লিক করতে হবে এবং নিচের অপশনটা হাইস করে দেব। এরপর আমি রেশিওতে যাব। রেশিওতে যে আপনাদের ইচ্ছা মতো আপনারা সাইজ বসিয়ে নেবেন। তো আমি আমি আমার ওয়ান পয়েন্ট ওয়ান একটা সাইজ করে নেব এবং ওকেতে ডানে ক্লিক করে আপলোডে ক্লিক করব। তো গাইজ ভিডিওটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা দেখে যদি আপনাদের উপকৃত হয় আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এইরকম এডিটিং ভিডিও পেতে অবশ্যই আপনারা পাশে থাকবেন এবং যে কোনো ধরনের সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।